Recording a 4 minutes video of yourself every single day. প্রতিদিন আপনার নিজের একটা 4 মিনিটের ভিডিও তৈরি করবেন, যেখানে আপনি ইংরেজিতে কথা বলবেন যা পারেন। I mean, if you make mistakes, that's totally fine, totally fine, right? ধরেন মানুষ তো এই জন্যই কথা বলে না যে আমি ভয় পাই, আমার যদি ভুল হয়, ভুল হোক, I would really appreciate if you do that. So ভুল হয় হোক, কোনো সমস্যা নাই। Take your phone, open your camera এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে 4 মিনিটের একটা ভিডিও রেকর্ড করুন প্রতিদিন, একদম প্রতিদিন। এখন আপনি যদি খুব শাই হয়ে থাকেন, তাহলে আপনার জন্য একটা সিস্টেম আমি বলে দিই, সেটা হচ্ছে try to lock yourself in a room, take your personal space, or ফাঁকা কোনো একটা জায়গায় চলে যান if you have, then record the video, যাতে মানুষের দিকে তাকালে আসলে আপনার লজ্জা না লাগে, রাইট? এবং আপনি যদি খুব বেশি দেখেন, যদি এত শাই না, then you can start speaking in front of your family members. যখন ফ্যামিলি মেম্বার্সদের সামনে কথা বলতে আপনি কমফোর্টেবল ফিল করবেন এবং এটা আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হয়ে যাবেন, তখন বাইরেও কথা বলতে পারবেন মানুষের সামনে। So record a video, right? এইবার প্রশ্ন আসে যে আপনি আসলে কি রেকর্ড করবেন, কন্টেন্ট কি হবে? ওকে, সো এখানে একটা এআই টুল আছে, সবাই আজকাল জানে, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। সো আপনি চ্যাট জিপিটিতে যান এবং ওখানে লিখুন যে আমি ইংরেজিতে এইভাবে করে প্র্যাকটিস করতে চাই, আমার ডেইলি লাইফ মোটামুটি এগুলা নিয়ে নিজের সম্পর্কে কিছু বলে যে আমাকে 50টা বা 100টা টপিক সাজেস্ট করো। হ্যাঁ, তাহলে দেখবেন চ্যাট জিপিটি ওখানে টপিক সাজেস্ট করবে, তারপরে নিজের মতো করে ডিজাইন করবেন। আরেকটা ইয়ে আছে, আমি যদি বলতে পারি, নিজের ডিজাইন করতে না চাইলে আপনি জাস্ট কমেন্ট বক্সে আমাকে লিখবেন যে ভিডিও টপিকস, এবং আমি আপনাকে আমার ডিজাইন করা যে টপিকস আছে সেটা পাঠিয়ে দিব, এবং ওইটা ধরে ধরে আপনি কন্টেন্টটা নিবেন চ্যাট জিপিটি থেকে। ফর এক্সাম্পল, আমি বললাম যে football or cricket or English language, তো এই প্রতিটা টপিকের সম্পর্কে যা বলতে চাইবেন ওইটা চ্যাট জিপিটি থেকে নিবেন, নিয়ে ওটার উপরে একটু প্রিপারেশন হালকা পাতলা একটু 5 মিনিট পড়বেন, পড়ার পরে নিজে একটা ভিডিও রেকর্ড তৈরি করবেন। প্রথম দিকে এটা খুব বাজে হবে, বাট ধীরে ধীরে আপনি ইমপ্রুভ করা শুরু করবেন। এবং আমার একজন পার্সোনাল ব্যাচে, আমার 1-to-1 spoken ব্যাচে একজন স্টুডেন্ট আছেন, although yeah, she is from America, like she is living in America, but she is from Bangladesh. তো ওনাকে আমি এই কাজটা দিয়েছি এবং প্রতিটা ক্লাসে ওনার হোম টাস্ক থাকে যে আমাকে এরকম একটা ভিডিও জমা দেয়। প্রথম দিকে এটা খুব বাজে হয়েছে and she felt really shy, okay, but gradually এখন যে অবস্থা ইমপ্রুভ করতে পেরেছে এবং সে করছে, right? So it really works and it can also work in terms of your practicing sessions. তো সবশেষে বলবো, প্র্যাকটিস করতে থাকুন অন আ রেগুলার বেসিস এবং আপনি আমাকে আপনার প্রোগ্রেস সম্পর্কে জানাতে পারেন আমার পেজে। অ্যান্ড বাই the way, কমেন্টে কিন্তু ভিডিও টপিকসগুলো চাইতে ভুলবেন না, তাহলে আমি আপনাকে আমার ডিজাইন করা ভিডিও টপিকসগুলো পাঠিয়ে দিব। Thank you very much, everyone.